দেখুন, বহু জাতক জাতিকারা আপনারা কর্কট রাশি থেকে বিলং করেন, তারা চলছেন লাইফে, কিন্তু পথ চলাটা কি সব জায়গায় খুব পজিটিভ ভাবে চলছেন? যে কোনো একটা প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে, তবে ডিসেম্বরে পজিটিভিটি বাড়বে প্রেমে, সম্পর্কে। তবে নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই কর্কট রাশি এবং কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী 3 মাস আমরা বোঝার চেষ্টা করব, আগামী 3 মাস আমরা জানার চেষ্টা করব যে এই সময়টিতে আমরা কতটা ভালো থাকব বা কতটা ভালো থাকার সম্ভাবনা তৈরি হতে পারে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের কিছু কথা জানাতে চাই বা খুব দায়িত্ব নিয়ে কিছু কথা আপনাদের জানাচ্ছি। আজকে যে পর্যায়ক্রমে বা যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি, জায়গাটা খুব ইম্পর্টেন্ট। কিরকম ইম্পর্টেন্ট? দেখুন, বহু জাতক জাতিকারা আপনারা কর্কট রাশি থেকে বিলং করেন, তারা চলছেন লাইফে, কিন্তু পথ চলাটা কি সব জায়গায় খুব পজিটিভ ভাবে চলছেন? পথ চলাটা কি সব জায়গায় সঠিক হচ্ছে? না পথ চলার ক্ষেত্রে বাকি সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি বারবার? আমি একটা কথা আপনাদের বলি, দেখুন, পথ চলাটা ধীরে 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 পজিটিভ দিকে যাবে, তবে আমাদের কিছু সঠিক সিদ্ধান্তও নিতে হবে। আমরা যত স্পেসিফিক এবং সঠিক সিদ্ধান্ত নেব, আমরা তত ভালো থাকার দিকে এগিয়ে যাব, that's for very sure. অনেক সময় হয় কি জানেন তো, আমরা ভুল সিদ্ধান্ত নিই, আমরা ভুল পথে হাঁটি, ভুল দিকে হাঁটি, ভুল রকম ভাবে জীবনচক্রে এগোনোর চেষ্টা করি, এবং যে কারণে একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের স্ট্রাগলটা না শেষ হতে চায় না, আমাদের স্ট্রাগলটা না বারবার বারবার তৈরি হয়ে যায়। আমি আপনাদের একটা কথা জানাতে চাই, খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই। বহু জাতক জাতিকারা কর্কট রাশির, তারা চাকরি করেন এবং বর্তমান পরিস্থিতিতে চাকরি নিয়ে চিন্তায় আছেন, ঘোরতর চিন্তায় আছেন। কিসের চিন্তা? অনেকের চাকরিতে না লে অফ হয়েছে, আর পুজোর আগে আগে এই ধরনের সমস্যাগুলো আপনাদের ভিতকে নাড়িয়ে দিয়েছে। বিশ্বাস করুন, অনেকের ভিতকেই এই মুহূর্তে নাড়িয়ে দিয়েছে। আমি একটা কথা আপনাদের জানাতে চাই বা একটা কথা আমি আপনাদের বোঝাতে চাই, বলতে চাই।
যাদের এই যে ভিতটাকে নাড়িয়ে দিয়েছে না, বুঝতে পারছেন না কিভাবে ইমপ্রুভ করবেন, বুঝতে পারছেন না কিভাবে সাকসেস রেটটাকে বৃদ্ধি করবেন, কিভাবে আরো বেশি সফল হবেন, আমি 100% শিওরিটি দিচ্ছি, বৃহস্পতি রাশিতে আসার সাথে সাথে আপনার কনসেপ্ট দেখবেন ক্লিয়ার হয়ে যাবে। মেনি অফ you, আপনাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার নেই। মেনি অফ you তারা কনফিউজড, তারা চিন্তিত, তারা ভাবিত এবং ভাবনা চিন্তাগুলো কোনো না কোনোভাবে ঠিক হচ্ছে না, ভাবনা চিন্তাগুলো কোনো না কোনোভাবে পজিটিভ জায়গায় নিয়ে যেতে পারছেন না, কনসেপ্ট ক্লিয়ার হতে চাইছে না। দেখুন, I must say, যাদের কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না, যারা একটা কনফিউশনের মধ্যে নিরন্তর থেকে যাচ্ছেন, নিরন্তর একটা ডিস্টারবেন্স, নিরন্তর একটা সমস্যার বাতাবরণ, নিরন্তর একটা অশান্তির বাতাবরণ, যে অশান্তির বাতাবরণ আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আপনাকে যন্ত্রণা দগ্ধ করছে বারবার, I must say আপনাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। I must say যে আপনাদের বৃহস্পতির রাশিতে আসা ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে যেমন অনেকটা লাভদায়ক জায়গা তৈরি করতে পারে, তেমনি মেন্টাল হেলথ বা অন্যান্য কিছুর ক্ষেত্রে অনেকটা লাভদায়ক জায়গা তৈরি করতে পারে। তবে সব থেকে ইম্পর্টেন্ট হলো একটা সঠিক কনসেপ্ট নিয়ে আপনি এগোতে পারবেন। আজকে আপনাদের অনেকের ক্ষেত্রে একটা সঠিক কনসেপ্ট নেই, অনেকের ক্ষেত্রেই কনফিউশন অ্যান্ড কনফিউশন, কি করবেন, কিভাবে চলবেন, কিভাবে এগোলে বেটার হবে, এরকম বিষয় নিয়ে প্রচুর পরিমাণে দুর্ভাবনার মধ্যে আপনি আছেন, প্রচুর পরিমাণে সমস্যার মধ্যে আছেন। যে সমস্ত জাতক জাতিকারা এই জায়গাটিতেই প্রবলেমে আছেন, ভালো ফল পাবেন। দেখুন, আমি আজকে আপনাদের বলেছি না যে কোন পথে সফলতা আসবে সেটা শেয়ার করব। প্রথমত বলি, যারা চাকরির চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করেও একটা সফলতার জায়গায় পৌঁছাতে পারছেন না, আমি মনে করি আপনারা কিন্তু অনেকটাই পজিটিভ জায়গায় পৌঁছতে পারবেন, অনেকটাই স্টেবল জায়গায় পৌঁছতে পারবেন, অনেকটাই শান্তিপূর্ণ জায়গায় পৌঁছতে পারবেন। তার মানে চাকরি রিলেটেড ম্যাটারে একটু দূরে চেষ্টা করুন। যারা বেসরকারি চাকরির চেষ্টা করছেন বা ধরে নিই সরকারি চাকরির চেষ্টা করছেন বা যে কোনো ধরনের চাকরির চেষ্টা করছেন, 100% সুস্থতা পাবেন 2025, 2025-এর শেষে 3 মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে। তার মানে আমরা যদি একটা বেটার কিছুর এক্সপেকটেশন করি না, ভালো ফল পাবো। তবে দূরে চেষ্টা করতে হবে। যাদের হোম সিকনেস আছে কর্কটের, আমি দেখেছি বহু কর্কটের হোম সিকনেসটা অনেক বেশি। তো যারা হোম সিকনেসে ভুগছেন, হোম সিকনেসের মাত্রাটা বেশি, যে বাড়ি থেকে দূরে যাব না দাদা, এখানেই থাকবো, এই বাড়ি থেকে দূরে যাওয়ার যদি সুযোগ প্রকৃত অর্থে আপনি পেয়ে থাকেন, you have to accept that. আপনার সেই জায়গাটিকে অ্যাকসেপ্ট করা উচিত বলে আমি মনে করি। আমি বিশ্বাস করি সেই জায়গাটিকে অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করে পথ চলার চেষ্টা করুন। That will be more and more and more helpful for us, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে সমস্যা তো এখনো আছে, অনেক রকমের সমস্যাই এখনো আছে কর্কটের। কর্কটের একটা খুব ভালো জায়গা দেখতে পাচ্ছি প্রপার্টি রিলেটেড। নভেম্বরে দেখবেন প্রপার্টি প্রাপ্তি হতে পারে। বহু জাতক জাতিকাদের নিজের একটা বাড়ি, নিজের একটা গাড়ি, যে কোনো একটা প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। তবে ডিসেম্বরে পজিটিভিটি বাড়বে প্রেমে, সম্পর্কে। তবে দেখুন, অবৈধ বা বৈধ সম্পর্ক পরের কথা, তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে কিছুটা স্বস্তি বা শান্তি আসবে। Because many of you তারা এমন একটা জায়গায় ফেসে আছেন, মেনি অফ you এমন একটা জায়গায় ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তারা পাচ্ছেন না নিজেদেরকে সেই ডিস্টারবেন্সের ভাইবস থেকে বের করে নিয়ে আসতে। আপনার মধ্যে চেষ্টার তো কোনো ত্রুটি নেই, চেষ্টা আছে আপনার মধ্যে, চেষ্টা প্রচেষ্টা সবটাই আমি দেখতে পাচ্ছি। আর আমি বিশ্বাসও করছি, জানেন তো, চেষ্টা প্রচেষ্টার কোনো ত্রুটি থাকবে না। চেষ্টা প্রচেষ্টাগুলোকে সম্পূর্ণ করতে পারবেন, চেষ্টা প্রচেষ্টাগুলিকে মিনিমাইজ করতে পারবেন, চেষ্টা প্রচেষ্টাগুলিকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন। আশা রাখুন, আশাই মানুষ বাঁচে, তাই না? আর আশাটা যদি সঠিক পথে হয়, আশা পূরণ হয়। আপনাদের আশা পূরণের জায়গা রয়েছে কর্কটের। তবে মাথায় রাখতে হবে, প্রেম will be better, but অবৈধ সম্পর্কের কারণে বা যে কোনো ধরনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা এক্সট্রা অ্যাফেয়ার্সের কারণে আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছুটা জটিলতার জায়গা আসতে পারে। It is very important, it is very essential যে এই জায়গাটাকে ম্যানেজ করুন। এটাকে যদি ম্যানেজ করতে পারেন বেটার, এটাকে যদি ম্যানেজ করতে না পারেন it's not better. Manage করতে না পারলে আর বেটার হবে কি করে, তাই না? ম্যানেজ করার চেষ্টা করতে হবে। ম্যানেজ যদি করতে পারেন ভালো ফলই আসবে, আর ম্যানেজ যদি করতে না পারেন তাহলে কিন্তু ভালো ফলাফল আসবে না। আমি তো শিওর যে কিছু ম্যানেজমেন্ট করে এগোনোর একটা অবকাশ আমরা দেখতে পারবো যদি রাশি আপনার হয়ে থাকে। কি রাশি? নিশ্চিতভাবে এই রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন মঙ্গলের ট্রানজিট মাঝে ডিস্টার্ব ছিল, এবার মঙ্গলের ট্রানজিট কিন্তু বেটার। মঙ্গল কর্কটের পঞ্চমে অবস্থান করবে নভেম্বর অক্টোবরের শেষ, এই ট্রানজিটটা ভালো ফল দেবে। কোনো কোনো ক্ষেত্রে আমি দেখতে পারবো, দেখুন প্রেম বেটার ডিসেম্বরে, তবে এই যে নভেম্বর অক্টোবরের দিকে না কিছু কিছু ক্ষেত্রে আপনি মানসিক দৃঢ়তা নিয়ে কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে আপনারা পিছিয়ে যান, ভয় পান, ভয় পাওয়ার দরকার নেই। কিছু সিদ্ধান্ত সঠিকভাবেই নিতে পারবেন, কিছু সিদ্ধান্ত সঠিকভাবে নেওয়ার অবকাশটা অনেক বেশি, কিছু প্রপার ডিসিশন নিয়ে এগোনোর অবকাশটা অনেকটা বেশি। আমি বলেছিলাম না কোন পথে সাকসেস, প্রথম তো দুটো পথ বলে দিয়েছি। তবে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন অবশ্যই D10 দেখুন, দশমাংশ চার্টের অ্যানালাইসিসটা দরকার। D10 বা দশমাংশ চার্টের অ্যানালাইসিস যত পারফেক্ট হবে না, আমরা তত বেটার ভাবে চেষ্টা করতে পারবো এবং তত বেটার ভাবে একটা সাকসেসের দোরগোড়ায় পৌঁছতে পারবো। Success is important, right? সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সাকসেস, সেটা আমরা কম বেশি পাবো। আমি মনে করি সেটার একটা সম্ভাবনা অনেক বেশি রয়েছে বা অনেক বেশি লক্ষ্য করতে পারছি। সাকসেস আমরা পাবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটাও রয়েছে। তবে কিছু প্যারেন্টসের সাথে রিলেশনশিপ বা বন্ডিংয়ে একটা বাধা আপনাদের আছে এই মুহূর্তে, সেই বাধাটা সময় নিয়ে কাটাতে হবে। হঠাৎ করেই বাধা থেকে পুরোপুরি মুক্তি হবে না, একটু টাইম দিলে বাধা মুক্তির সম্ভাবনা রয়েছে। একটু সময় দিন, সময় দিয়ে বাধা মুক্তি করার চেষ্টা করুন। আমার মনে হয় যে সময় দিলে বাধা মুক্তি এমনিতেই হবে। ম্যারেজের জায়গাটা মোস্ট এসেনশিয়াল। তিনটে নক্ষত্রের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য নক্ষত্র কর্কটের হচ্ছে অশ্লেষা, যার ম্যারেজ লাইফ নিয়ে এই মুহূর্তে সব থেকে বেশি প্রবলেম। Because আপনি এত মানুষকে বোঝেন, বাট আপনি বোঝাতে পারছেন না। কেন ফিল that? আপনি রিয়েলাইজ করতে পারছেন যে আপনি বোঝাতে সক্ষম হচ্ছেন, আপনি বোঝাতে চাইছেন, আপনি বোঝাতে চাইছেন কিন্তু বোঝাতে পারছেন না, বোঝাতে গিয়ে সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে।
এটাকে মিনিমাইজ করুন না, অসুবিধা কোথায়? একটু ট্রাই করুন এটাকে মিনিমাইজ করার, 100% মিনিমাইজেশনের জায়গা আসবে। তবে অশ্লেষার মাথায় রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, তাড়াহুড়ো করে কোনো কাজ করা যাবে না, হঠাৎ হঠাৎ কোনো ডিসিশন অশ্লেষার নেওয়া যাবে না, এটা অশ্লেষাকে বুঝতে হবে। এবং অনেক সময় অশ্লেষা বুঝেও মানুষকে ক্ষমা করে দিয়ে চলতে চায়, এই জিনিসগুলো বাদ দিন। বুঝে গেছেন, রিয়েলাইজ করেছেন, don't take risk please, এই সময় রিস্ক নেবেন না। তবে নক্ষত্র পুনর্বসুর কিছুটা পজিটিভ ভাইবস আছে, পুনর্বসুর কিছুটা হেলথের ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। সঠিক পথে চললে ভালো চাকরির জায়গা পুনর্বসুর আছে। বছরের শেষ 3 মাস চাকরির স্টেবিলিটি পুনর্বসুর দেখা যায়। মানে পুনর্বসু যদি চেষ্টা করে না, বছরের শেষ 3 মাসে অনেকটা স্টেবিলিটির জায়গা কিন্তু তৈরি করতে পারবে। সো প্রপারলি একটু চেষ্টা করুন যাতে বছরের শেষ দিকে একটা স্টেবল জায়গা তৈরি করতে আপনি সক্ষম হন বা একটা স্টেবল জায়গা আপনি তৈরি করতে পারেন। নক্ষত্র পুষ্যার তো মানুষকে দিতে দিতেই শেষ। পুষ্যা জীবনে অপরকে হেল্প করতে করতে নিজের আর কিছু থাকে না। তবে একটা অসম্ভব পারিবারিক অশান্তি পুষ্যাকে এই মুহূর্তে কিন্তু ঘিরে ধরেছে। এটা পুষ্যার জন্য খুব difficult to heal, difficult to tolerate. এটাকে একটু ম্যানেজ করতে হবে, এটাকে একটু মিনিমাইজ করতে হবে। সো পুষ্যা যদি সঠিকভাবে মিনিমাইজ করতে পারে না, আমার মনে হয় ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বেড়ে যাবে। জাস্ট পুষ্যাকে একটু সঠিকভাবে মিনিমাইজ করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। এই ট্রানজিট এবং বছরের শেষ 3 মাস মনে রাখার মতো হোক। জয় শ্রী গণেশ।